দীর্ঘ সতেরো বছর পর টি টোয়েন্টি বিশ্বকাপের সুপার এইটে বাংলাদেশ। নিজেদের টি টোয়েন্টি বিশ্বকাপ ইতিহাসে প্রথমবারের মতো তিন ম্যাচ জিতেছে টাইগাররা। সুপার এইটে সেরাটা দিতে পারলে অস্ট্রেলিয়ার বিপক্ষেও ভালো ফলাফল সম্ভব বলেই বাংলাদেশকে আত্মবিশ্বাস জুগিয়েছেন ভারতের কিংবদন্তি লেগ স্পিনার অনিল কুম্বলে। বোলারদের কল্যাণেই মূলত এতটা পথ এসেছে বাংলাদেশ। ব্যাটসম্যানদের নিয়ে চারদিকে সমালোচনার বন্যা বয়ে গেলেও চিন্তার কিছু নেই বলেই মনে করেন কুম্বলে। তবে শান্তর রানে ফেরাটা জরুরি বলেও মনে করেন টিম ইন্ডিয়ার সাবেক এই তারকা ক্রিকেটার।
যুক্তরাষ্ট্রের উইকেট ব্যাটসম্যানদের পক্ষে ছিল না। ভারত ও সাউথ আফ্রিকার মতো দলের ব্যাটসম্যানরাও খুব একটা সুবিধা করতে পারেনি। ব্যাটসম্যানদের পারফরমেন্স নির্ভর করবে ওদের আত্মবিশ্বাসের ওপর। সাকিব ফর্মে ফিরেছে, মাহমুদুল্লাহ প্রতিটি ম্যাচে দায়িত্ব নিয়ে খেলছে, এটা ওদের জন্য ইতিবাচক। আমার মনে হয় শান্তর রানে ফেরাটা জরুরি, তা না হলে সুপার এইটে ওদের সমস্যায় পড়তে হবে। আমি মনে করি অস্ট্রেলিয়ার মতো দলকে চাপে ফেলতে হবে শুরু থেকেই।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
বাংলাদেশকে সুপার এইটে তুলতে বড় ভূমিকা রেখেছেন লেগ স্পিনার rishad hossain. চার ম্যাচে উইকেট নিয়েছেন সাতটি। ভারতের কিংবদন্তি লেগ স্পিনারের মনটাও জয় করে নিয়েছেন রিশাদ। একসময় ঘরোয়া cricket এ নিয়মিত সুযোগ না পাওয়া রিশাদই এখন বিশ্বকাপে বাংলাদেশের ট্রাম্প কার্ড। তাকে প্রশংসায় ভাসিয়েছেন কুম্বলেও।
রিশাদ দুর্দান্ত পারফর্ম করছে। অস্ট্রেলিয়ার ব্যাটসম্যানদের লেগ স্পিনাররা ভোগায়, এটা আগেও দেখেছি আমরা। শুরুতেই যদি অস্ট্রেলিয়ার দুই তিনটা উইকেট তোলা যায় তাহলে রিশাদকে খেলাটা অস্ট্রেলিয়ার জন্য কঠিন হয়ে উঠবে, আর তা না হলে ওই চাপে থাকবে।
বাংলাদেশকে শুভকামনাও জানিয়েছেন অনিল কুম্বলে। পারভিন আক্তার, সময় সংবাদ।